আবারও পথ দুর্ঘটনায় আহত এক বাইক চালক। জানা যায়, তেরোই আগস্ট মঙ্গলবার বিকেল আনুমানিক চারটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত উপতাখালি বাজারের পঞ্চায়েত অফিসের সামনে একটি লরি ও বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে বাইক চালক বিনাকুমার চাকমা গুরুতর আহত হয়। জানা যায়, আহতকে প্রথমে উপতাখালি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্যে। সেখানে নিয়ে যাওয়ার পর উপতাখালি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের কর্তব্যরত চিকিৎসকরা আহত ব্যক্তির প্রাথমিক চিকিৎসা করার পর তাকে dharmanagar জেলা হাসপাতালে রেফার করে। জানা যায়, বাইক চালক স্টেট ব্যাংকের একজন কর্মী। এই সংঘর্ষটি A S one zero A C four two nine eight নম্বরের লরির সাথে T R zero two F six nine eight nine নম্বরের বাইকের মধ্যে সংঘটিত হয়।
আজকে দুপুরে ডিউটিরত অবস্থা আমরা একটি খবর পাই যে একটি গাড়ির সাথে একটি বাইকের আহ, সংঘর্ষ হয়েছে উপতাখালি এরিয়াতে। তো খবর পাওয়ার পর আমরা ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে এসে আমরা দেখতে পাই যে এলাকার লোকজন আহ, গাড়ি চালককে আটক করেছে একটি আহ, লরি গাড়ি, আহ, যেটার নাম্বার হচ্ছে A S ten A C four two eight nine eight এবং এটা একটা বাইকের সাথে সংঘর্ষ হয়েছে। বাইকের নাম্বার হচ্ছে T R zero two F six nine eight nine. একটা বাইক চালক আহত হয়েছে। বাইক চালককে এখন আহ, উপতাখালি হাসপাতাল থেকে dharmanagar রেফার করা হয়েছে। আর গাড়ি চালককে এখন আটক করা হয়েছে। গাড়ি এবং বাইক এবং গাড়ি চালক সহ আমরা থানায় নিয়ে যাওয়া হয়েছে।
অসংখ্য ধন্যবাদ।
আজকে তো ট্রাকে আর বাইকে সামনাসামনি ধাক্কা লাগছে।
আহ, এখানে আপনি ছিলেন, আপনার আহ, নামটা?
বিশুদা।
আর এইখানে কোন জায়গাতে ঘটনাটা হয়েছে?
ওই জায়গা, যে জায়গাতে আসি ওই জায়গা।
না না, এরিয়া জায়গাটার নাম কি?
উপতাখালি না, বাজারের পঞ্চায়েতের সামনে।
উপতাখালি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।